আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরক দূরে কাছে দেশে বিদেশে যে যেখানেই আছেন প্রত্যেকের সুস্থতা কামনা করি আলহামদুলিল্লাহ সওয়াল মাসের চাঁদ দেখা গেছে আলহামদুলিল্লাহ আগামীকাল ঈদুল ফিতরের ঈদের নামাজ অনুষ্ঠিত হবে সামনে আপনাদের সকলের জন্য দোয়া চাই আপনারা সকলে আমার জন্য দোয়া চাইবেন আমার পরিবার সন্তান বিশ্বের মোমেন মোমেনা উম্মার কল্যাণের জন্য দোয়া চাইবেন বিশেষ করে আজ দেখা যায় এই ঈদের দিনে আমার কিছু যুব সমাজ বাইক নিয়ে খুব তারা করে যাতায়াত করে অনুরোধ করছি আমার যুবক ভাইদের যে আপনারা সুস্থভাবে যাতায়াত করবেন আস্তে সুস্থে গাড়ি চালাবেন কেন সময় থেকে জীবনের মূল্য অনেক বেশি পাশাপাশি আজকে বিশ্বের প্রত্যেকটা জায়গায় বিভিন্ন মানুষের উপরে যে অত্যাচার চলছে এ অত্যাচার যাতে বন্ধ হয় এর জন্য তো বা চাইবে পাশাপাশি খাস করে আমরা ভুলে যেতে পারি না তাই প্রত্যেকটা ঈদগাহ প্রতিটা ইমাম মোয়ার্জেন প্রতিটা মানুষের কাছে আমার আবেদন অনুরোধ আমার নিরীহ প্যালেস্তাইনবাসীর জন্য দোয়া চাইবেন আজকে যেভাবে এক অপশক্তি প্যালেস্তাইনবাসীর ওপরে দীর্ঘদিন ধরে যে অত্যাচার চালাচ্ছে নির্মমভাবে যেভাবে প্যালেস্তাইনের নিরীহ শিশু বাচ্চাগুলো শহীদ হচ্ছে বড় থেকে নিয়ে ছোটো পর্যন্ত সবার উপর যে জুলুম হচ্ছে তাই সেই প্যালেস্তাইনবাসীর জন্য দোয়া করবেন আসসালাম আলী কুমার রহমতুল্লাহ দেবরকার আলি আলী কুমার রহমতুল্লাহ দেবরকার দূরে কাছে দেশে বিদেশে যে যেখানেই আছেন প্রত্যেকের সুস্থতা কামনা করি আলহামদুলিল্লাহ সাওয়াল মাসের চাঁদ দেখা গেছে আলহামদুলিল্লাহ আগামীকাল ঈদুল ফিতরের ঈদের নামাজ অনুষ্ঠিত হবে আপনাদের সকলের জন্য দোয়া চাই আপনারা সকলে আমার জন্য দোয়া চাইবেন আমার পরিবার সন্তান বিশ্বের মোমেন মোমেনা উম্মার কল্যাণের জন্য দোয়া চাইবেন বিশেষ করে আজ দেখা যায় এই ঈদের দিনে আমার কিছু যুব সমাজ বাইক নিয়ে খুব তারা করে যাতায়াত করে অনুরোধ করছি আমার যুবক ভাইদের যে আপনারা সুস্থভাবে যাতায়াত করবেন আস্তে সুস্থে গাড়ি চালাবেন কেন সময় থেকে জীবনের মূল্য অনেক বেশি পাশাপাশি আজকে বিশ্বের প্রত্যেকটা জায়গায় গৃহ মানুষের উপরে যে অত্যাচার চলছে এই অত্যাচার যাতে বন্ধ হয় এর জন্য তো বা চাইবে পাশাপাশি খাস করে আমরা ভুলে যেতে পারি না তাই প্রত্যেকটা ঈদগাহ প্রতিটা ইমাম মোয়ার্জেন প্রতিটা মানুষের কাছে আমার আবেদন অনুরোধ আমার নিরীহ প্যালেস্তাইনবাসীর জন্য দোয়া চাইবেন আজকে যেভাবে এক অপশক্তি প্যালেস্তাইনবাসীর উপরে দীর্ঘদিন ধরে যে অত্যাচার চালাচ্ছে নির্মমভাবে যেভাবে প্যালেস্তাইনের নিরীহ শিশু বাচ্চাগুলো শহীদ হচ্ছে বড় থেকে নিয়ে ছোটো পর্যন্ত সবার উপর যে জুলুম হচ্ছে তাই সেই প্যালেস্তাইনবাসীর জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জবরকার